আপনারা যে খাওয়ান দান বাপ মা মরে গেলে কোন কিতাবে পাইছেন কান? এটা বেদাত, সম্পূর্ণ গুনার কাজ, এটা সম্পূর্ণ গুনার কাজ। নেকি একটু হয় না, চরম গুনার কাজ এটা। বাপ মা মরে গেছে, এই বেদাত কাজ করে বাপ মার কবরে গুনাহ পৌঁছাচ্ছেন আপনারা। কিন্তু মাইয়াতে রুহের মাগফিরাতের দোয়া করে যেখানে দোয়া করছেন ওখানে খানা খাওয়া হারাম, টাকা নেওয়াও হারাম। ওই খানা খাওয়া আর শুয়োর খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। তাফসিরে মারেফুল কোরআন এক খণ্ডের মধ্যে 30 পারা, ওর 35 নম্বর পৃষ্ঠাটা খোলেন, দিয়ে একটা মাসালা লেখা আছে, মাইয়াতে রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া করে সেখানে খানা খাওয়া হারাম, খাওয়ানোও হারাম, টাকা নেওয়াও হারাম, দেওয়াও হারাম। কি মালানা আছে না? 35 নম্বর পৃষ্ঠা খোলেন, আমি এখনই দেখাই দিয়ে যাবো যে তাকে নিয়ে আসেন। কিন্তু আমরা হুজুরির গোষ্ঠী তো খাচ্ছি জন্মের খাওয়া। বাপ মা মরে গেলে খাওয়ান দেয়, আমরা হেজে গেছে 14 মিনিট ধরে মোনাজাত করি, 14 মিনিট ধরে, আর ওই শুয়োর জন্মের খাওয়া খাই আমরা। এই যে গরু জবাই করে খাওয়ান দেশে, ও গরু না শুয়োর খায়, শুয়োর। আমরা হুজুরি গোষ্ঠী জন্মের খাওয়া খাই। আমরা হুজুর আরো কই, এই তোর বাপ কিছু থুয়ে যায়নি, মানুষের দুটি ডাল ভাত খাওয়াবি না দিদি? আমরা হুজুরির গোষ্ঠী কই, কত কায়দার হুজুর, শুয়োর খাইও হুজুর আমরা। কি হুজুর খায় নাকি আপনাদের দেশে মৌতের খাওয়ান? এই মৌতের খাওয়ান খায়। ইন্দুরা করে সিরাদ্দ, আর আমরা নাম দিছি ফয়তা। ওই একই, সিরাদ্দ আর ফয়তার মধ্যে কোনো পার্থক্য নাই। হিন্দুরা করে সিরাদ্দ, আমরা করি ফয়তা। মরে গেলি, আচ্ছা মরে গেলি যে খাওয়ন দিয়া লাগবে, 4 দিনে 40 দিনে যে খাওয়ান আপনারা দেন, এ কোন কিতাবে পাইছেন? সেই কিতাবের নামটা কোন দিয়ে মারে হুজুর? কোন কিতাবে আছে কোন? হ্যাঁ, আলেম ওলামা পাইছি বাসে আজকে, জুত হইবে না আলোচনায়, আলোচনায় জুত হইবে না আজকে। সংশোধনের নিয়েতে বলতেছি, সংশোধনের নিয়েতে আমরা যে ভুল করতেছি এই ভুল আর করবো না সামনে, কথা ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে। আমরা আলেম হয়ে যদি ভুল করি, সাধারণ পাবলিক কি করবে বলেন? আমরা আলেমরা যদি ভুল করি, সাধারণ পাবলিক কি করবে বলেন? মরে গেলে খাওয়ান দেওয়া লাগবে, কোনো কিতাবে আমি পাই নাই এ পর্যন্ত। আচ্ছা, রসুল মরে গেলে কতজনে খাওয়াইছিল ওসমান?
নিষেধ করলে মানে না।
রসুলের জামাতা ওসমান, সে তো অনেক সম্পদশালী ছিলেন, সারা বিশ্বের মুসলমানকে দুটো ডাল ভাত খাওয়ানোর যোগ্যতা তার ছিল, ছিল না? রসুল মরে গেলে কয়জনে খাওয়াইছেন কন? হযরত আবু বকর সিদ্দিক মরে গেলে কয়জনে খাওয়াইছে? উমর ফারুক মরে গেলে কয়জনে খাওয়াইছে? আপনারা যে খাওয়ান দান বাপা মরে গেলে কোন কিতাবে পাইছেন কান? এটা বেদাত, সম্পূর্ণ গুনার কাজ, এটা সম্পূর্ণ গুনার কাজ। নেকি একটু হয় না, চরম গুনার কাজ এটা। বাপ মা মরে গেছে, এই বেদাত কাজ করে বাপ মার কবরে গুনাহ পৌঁছাচ্ছেন আপনারা। রসুল বলছে, আত্মীয় স্বজন কেউ মারা গেলে তার রুহের মাগফিরাতের জন্য সাদগায়ে জারিয়ার কাজ করে দাও, মসজিদ করে দাও, মাদ্রাসা করে দাও, রাস্তায় মানুষ চলাচল করতে পারে না কালভার্ট বানায় দাও, পানির কষ্ট পায় মানুষ টিউবওয়েল দিয়ে দাও, কূপ খনন করে দাও। অনেক লম্বা রাস্তা, ছায়ার কোনো ব্যবস্থা নাই, রোদ্রে চলাচল করতে মানুষের কষ্ট হয়, ওই রাস্তার মাঝখানে গাছ লাগাই দাও। এইগুলো বলছেন আমি কিতাবে পাইছি, হাদিসের কিতাবে। কি মাওলানা? হ্যাঁ, তো খাওন দেওয়া লাগবে কোনো কিতাবে পাই নাই। আপনারা খাওন দেন কা? আরে খাওন যারা দেয় কসম খোদার, নেকির আশায় একটাও দেয় না, সব হইলো নাম কামানোর নিয়তে দেয়, নাম কামানোর নিয়তে দেয় সব। এই খাওন যারা দেয়, অমুকের বাপ মরে গেলে 3টে গরু মেরে খাওয়াইছে, এই নাম হইবে না, এই নামের জন্য খাওয়ান দেয় বদমাইশের গুটি। কিন্তু মসজিদে ছাদ জ্বালাই দেবে, যদি কয় 2 লাখ টাকা দাও, তখন একটা হাত হয় না বদমাইশের কাছে। 5 লাখ টাকা খরচ করে খাওয়ান দেয় বাপ মার জন্য, গুনাহ কামাই করে। কিন্তু মসজিদে 3 লাখ 2 লাখ টাকা দিবি যে বাপ মা সারা জীবন জাহান্নামের আগুনতে বাইসে যাবে, হে দেবে না কোনো বদমাইশ সওয়াল সন্তান। কি মাদ্রাসা লীলা বোর্ডিং এতিম ছেলেরা না খাইয়ে রয়েছে, হে জায়গা 5 বস্তা চাইল কিনে দেবে মা বাবার জন্য, তা দেয় না কোনো বদমাইশ পোলা। কিন্তু 5 লাখ টাকা খরচ করে খাওয়ান দেয় নামের জন্য বদমাইশের গোষ্ঠী। আর খাইয়ে মানুষ সারা রাস্তা বদনাম করতে করতে যায়। এটা খাওয়ান হইল? 2 টুকরো গোস্ত দিচ্ছে, তার মধ্যে 1 টুকরো হাড্ডি। এ বদনাম করতে করতে সারা রাস্তা মানুষ বদনাম করতে করতে যায়, কথা ঠিক না? আর যে বাড়ি খাওয়ন দেয় ও বাড়ি যে কি পরিবেশ, নারী পুরুষ কোনো বাদ বিচার নাই, পর্দার কোনো বালাই নাই। এই যে বেপর্দার যত গুনাহ হইল, করলি তো বেদাত কাম, ওতে তো হইল গুনাহ। আবার বেপর্দা সাইলাব বসালি, এতে আরো হইল গুনাহ। তোর বাপের কবরে মার কবরে এই গুনাহ পৌঁছালিয়া বিয়াক্কেলের গোষ্ঠী। হ্যাঁ, তোরা মুসলমান হইছ? হ্যাঁ, খাওয়ানার দেবেন বাপা মরে গেলি? এই মুসলমান খাওয়ানার দেবেন? আর কোন মুসলমানের শুয়ার খাতি যাবে না। হ্যাঁ, আল্লাহ পাক মুসলমানদেরকে হেফাজত করুক, জোরে বলে না আমি। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগে বাজান? বলতেছিলাম আমরা আলেম ওলামারাও খাই এ শুয়োর, আমরা আলেম ওলামারাও খাই। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, জোরে বলেন আমিন।
লোকটা মারা গেল, কবরে থোয়া হয়েছে, দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে। এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই? কোন হাদিসে পাইছেন কন্ত দেখি আমাদের, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে চল্লিশা করা লাগবে? হাদিসের কোন নির্দেশ নাই, কোন অনুমতি নাই। বরং দোয়া করবেন, দোয়া করবেন। রাসূলুল্লাহ বলেছেন মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাতিয়া আর কিছুই নাই। সেটা প্রত্যেকদিন করবেন, 3 দিনের মাথায় 40 দিনের মাথায় করতে হবে। আমি তো ওই জিনিস করবই না যা হাদিসে নাই।
যেখানে আল্লাহর অনুমোদন নাই, যেখানে রসুলের অনুমোদন নাই, আমি তা মানি না, মানি না, মানি না। এটার নাম হচ্ছে ইবাদত। এটার নাম কি? ইবাদত।
ব্যক্তি ইন্তেকাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাওয়ার অনুষ্ঠান করা যাবে কিনা? হ্যাঁ যাবে। কেউ মারা গেছে, আপনি 10-20 জন, 100 জন, 400 জন নিয়ে খাওয়াইলেন, অনুষ্ঠান করলেন, হ্যাঁ করতে পারেন। যদি আপনার নিয়তে থাকে কবরওয়ালা মানুষটার উপরে একটু আযাব হোক। আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আযাব দিতে চান যে এই লোকটা এত সুখী থাকবে কেন কবরে, একটু গজব হোক, একটু আযাব, আগুন জ্বলুক তার কবরে, তাহলে তার নামে একটা চল্লিশা করে দেবেন, আগুন জ্বলা শুরু হয়ে যাবে। নবীজি বলেছেন, কাজী ইব্রাহিমের কথা নয়, কোন মৌলভী মুন্সির কথা নয়, সহিহ বুখারী জানাজা পর্বের হাদিস। জানাজা পর্বের হাদিসে নবীজি বলেছেন আল মাইয়িতু ইউআযাব, মুর্দাকে আযাব দেয়া হবে বেমা নিহা আলাইহি, মুর্দার জন্য যদি কোনো নিয়াহাত খাওয়ানোর অনুষ্ঠান, শ্রাদ্ধ অনুষ্ঠান কেউ করে, তার ছেলেরা করে, তার মেয়েরা করে, আত্মীয়রা করে, যেই করুক না কেন, তার জন্য যদি তার দাফন কাফন জানাজার পরে এমন কোন অনুষ্ঠান করা হয়, আর সে জীবদ্দশা যদি নিষেধ করে না গিয়ে থাকে যে বাবারা আমার মৃত্যুর পরে কোনো শ্রাদ্ধ করিস না, কোনো জিয়াফত করিস না, কোনো নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য, যদি নিষেধ না করে গিয়ে থাকে, আর ছেলে মেয়েরা যদি এটা করে, তার আযাব শুরু হয়ে যাবে।
মৃত ব্যক্তির জন্য মসজিদে সিন্নি দেওয়া হয়, এটা হলো জাহালতের কারণে, মানে না জেনে, এলেম নাই, জাহালতের কারণে। এই জন্য জাহালতের কারণে দেন। এই জন্য আমাদের উচিত হলো খাওয়া না খাওয়ার প্রশ্ন পরে, আগে তাদেরকে এলেম দেওয়া, সিন্নি খাওয়া যাবে কিনা। খাওয়া পরের কথা, আগে হলো সিন্নি দেওয়া যে যায় না, এই জাহালতটা দূর করার জন্য তাদের মধ্যে এলেম বাড়ান, তাদেরকে শিখাইতে হবে, বুঝাইতে হবে, এবং হেকমতের সাথে, অত্যন্ত আদরের সাথে, যে আসলে আপনি মাইয়াতের জন্য কিছু পাঠান, আমরা এটার বিরোধী না, আমরাও চাই আমার মায়ের জন্য কিছু পাঠাই, বাবার জন্য কিছু পাঠাই, কিন্তু পাঠাইবেন তো আপনি ডাক বিভাগের আইন কানুন মেনে চলতে হবে। পোস্ট অফিসে চিঠি পাঠাইবেন, আপনি টিকিট লাগাইবেন না। আপনি কইতেছেন আমি কোনো টিকিট ছাড়া চিঠি পাঠাই দিব, তা আপনার চিঠি যাবে? ডাক বিভাগের একটা নিয়ম কানুন আছে। তা আপনার আব্বা থাকে আরেক দেশে, আখেরাতের জগতে, আপনি থাকেন বাংলাদেশের উপরের জগতে। তো এই জগৎ থেকে কিছু পাঠাইতে হলে আপনাকে ডাক বিভাগের আইন কানুন মানতে হবে না, জেল কোড মানতে হবে না। জেলখানার ভিতরে কিছু দিবেন, তাহলে জেল কোড না মেনে যদি আপনি খাবার পাঠাই দেন, এটাকে যাইব তার কাছে। তাই তার কাছে পৌঁছতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া নিয়ম আছে, তো সেই বিধিবিধান মেনে পাঠাইতে হবে। তো সিন্নি দেওয়ার কোনো নিয়ম তো নাই।
তো সুতরাং এটা আপনি পাঠাইলে যাবে না, এটা এখানে সব খাই ফেলবো। ওই অনেক সময় দেখা যায়, একবার আমার ভাইয়ের জন্য বিদেশে আমরা এখান থেকে অনেকগুলো জিনিস পাঠাইছি, খাবারের জিনিস। তো যিনি ওই এয়ারপোর্টে গেছেন, তো যাওয়ার সময় আজকে ফ্লাইট বিলম্ব হয় কালকে হয়েছে, তো এখন মাঝখানে যে একদিন বিলম্ব হয়েছে, তো একদিনে তো খাবার জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো উনি কি করছে, এয়ারপোর্টে বসে বসে খাইছে, না খাই কি করবে, এগুলো তো নষ্ট হয়ে যাবে। তো এগুলো পরে তো আর উনি পায় নাই একদিন বিলম্বের কারণে। তা আপনার এই সিন্নি তো ডাক বিভাগে যাবে না, তো ডাক বিভাগে যেহেতু যাবে না, তো এটা যেখানে যাবে ওখানে লোকেরা খাবে, এটা কি করবে আর? এটা তো ওই পর্যন্ত যাবে না, এটা নষ্ট করা যাবে না, এটা এখানে লোকেরা খাই ফেলছে বাস। তবে মানে এলেম দিতে হবে যে আসলে এটা পাঠানোর এই রাস্তায়, এই ডাক বিভাগে, আখেরাতের ডাক বিভাগে এইভাবে পাঠাইলে কিছু যায় না, এটা যাওয়ার সুন্নত পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে পাঠাইতে হবে।
পিতামাতার মৃত্যুর পরে তাদের জন্য সন্তানের করণীয় কি? আমরা দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া ইস্তেগফারের পাশাপাশি সাদাকার কথা বললেন, যে সাদাকার অর্থ হলো সাদাকায়ে জারিয়া, স্থায়ী দান। আমরা খানাপিনা করাই, খানাপিনা প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়, সাহাবীরা কখনো করেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তার ওফাতের পরে তার সন্তানেরা, তার দৌহিত্র নাতিগণ, তার খলিফাগণ, সাহাবীগণ কেউ কোনো খানার আয়োজন করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় অগণিত সাহাবীর পিতামাতা, আত্মীয় স্বজন, আপনজন ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আপনজনেরা, তার কন্যা, তার নাতি, তার স্ত্রী অনেকেই মৃত্যুবরণ করেছেন। তিনি কারোর জন্য কোনো খানার আয়োজন করেননি। দোয়া এবং সাদাকা, এই দুটো বিষয় আমরা দেখতে পাই। খানার আয়োজনের প্রথম বিষয়টা সুন্নাহ বিরোধী, কাজেই এখানে কবুলিয়াতের সওয়াবের আশা করা যায় না। দ্বিতীয় বিষয়, এখানে আনুষ্ঠানিকতা, সামাজিকতা বেশি। এখানে মানুষ কে কি বলল, কত টাকা খরচ হলো, এটা আর এই ধরনের ইবাদতে এমনি কোন সত্যকার সুন্নাহসম্মত নেক আমলে এরকম চিন্তা থাকলে সওয়াব হয় না। তৃতীয়ত, আমরা এই ধরনের সামাজিক অনুষ্ঠানে সম্মানিত দর্শক, আমরা কিন্তু যারা সমাজে পাপী, মহাপাপী বলে পরিচিত, কুফুরিতে লিপ্ত, সালাত মোটেও আদায় করেন না, এদেরকেও কিন্তু দাওয়াত দিই, বরং এদেরকে বেশি দাওয়াত দিতে হয়, কারণ এরা সমাজে প্রভাবশালী। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, যখন সমাজের মানুষেরা এই পাপীদের সাথে খাওয়া দাওয়া করে, তাহলে তখন ওই পাপীদের পাপের স্বীকৃতির কারণে আমরাও তাদের পাপের অংশ পেয়ে যাই। কাজে আমি যখন সমাজের পাপী ব্যক্তিকে, স্পষ্ট পাপী, আমরা সবাই পাপী, কিন্তু যে ব্যক্তি মহাপাপে লিপ্ত, সালাত মোটেও আদায় করেন না, সালাতের বিরুদ্ধে কথা বলেন, কুফরি কথা বলেন, মানুষ হত্যা করেন, অনেক মহা জঘন্য অপরাধে লিপ্ত, আমরা তাদেরকে চিনি, কিন্তু এই অনুষ্ঠানে আমরা তাদের দাওয়াত দিয়ে খাওয়াচ্ছি, অর্থাৎ তাদের একরাম করছি, আমরা ডেকে এনে তাদের সেই পাপের স্বীকৃতি দিচ্ছি, এটাতে আমরা পাপী হয়ে যাচ্ছি।
আপনি হয়তো বলবেন দর্শক যে তাদেরকে না আনলে তো আনুষ্ঠানিক করা যায় না। অনুষ্ঠান করবেন কেন? আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বিরোধী এই কাজ করতে যেই তো বিপদে পড়েছেন। আপনি গোপনে যদি কিছু অল্প হতো গোপনে মাদ্রাসা মসজিদ জনকল্যাণে ব্যয় করে দিতেন, সাদাকায়ে জারিয়া করতে না পারলে অনস্থায়ী সাদাকায় করতেন। আপনার এই গরুটা ছাগলটা একটা জনকল্যাণ কাজে ধর্মীয় প্রতিষ্ঠানে এতিমদেরকে দিয়ে দিতেন। আনুষ্ঠানিকতা যেহেতু আপনি সুন্নাহ বিরোধী ভাবে করতে গেছেন তাই তো বিপদে পড়েছেন। সম্মানিত দর্শক, সবচেয়ে বড় কথা হলো যে আমরা এই আনুষ্ঠানিকতা বারবার করতে পারি না। পিতা মাতার মৃত্যুর পরে একবার হয়তো এক মাস দু মাস কোনো দিন 20 দিন অথবা কোনো দিন ঠিক করে না করে একটা অনুষ্ঠান করে দিলাম, সমাজের লোকেরা বলল হ্যাঁ বিশাল কাজ করেছে, পিতা মাতার খুব ভক্ত। কিন্তু এরপরে যখন বছরের পর বছর চলে যায় আমরা কিন্তু আর করতে পারি না। আর এজন্যই সুন্নাহ আমাদের জন্য অত্যন্ত কল্যাণকর। যদি কোনো সন্তান পিতামাতার মৃত্যুর পরে সাদাকায়ে জারিয়া করে, তাদের জন্য একটা স্থায়ী দান করে, যে দান স্থায়ী থাকে, কল্যাণ মানুষ পেতে থাকে, সেটা মসজিদ মাদ্রাসা ইত্যাদি বানিয়ে হোক, কোনো সম্পত্তি সেখানে ওয়াকফ করে হোক, বা কোনো জ্ঞান বিতরণ করে হোক, যেভাবেই হোক না কেন করে, তখন আর বারবার করার প্রয়োজন হয় না। এই কল্যাণের প্রতিষ্ঠান বা কল্যাণের কর্মটা যতদিন চলতে থাকবে তার পিতামাতা ততদিন কবরে বসে এই সওয়াবটা পেতে থাকবে। কাজেই আমরা সুন্নাহ সম্মতভাবে সাদাকা করার মাধ্যমে পিতামাতাকে সওয়াব পাঠানোর চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
মৃত ব্যক্তির নামে খাবার খাওয়া বা খাওয়ানো এটা যাবে কিনা, সেটা 7 দিনে হোক আর 3 দিনে হোক আর 40 দিনে হোক, দিন ধার্য করেন আর না করেন। আমাদের দেশে আবার কেউ ফুল বেদাতি আছে, কেউ 50 বেদাতি আছে। ফুল বেদাতি তারা দিন ধরে করে, হ্যাঁ, আর যারা দিন ধরে করে না কিন্তু মৃতের নামে ভোজ ভাজ করে, ওরা বলে ওরা বেদাতি। যারা দিন ধরে করে 40 করছে ওরা বেদাতি। আমরা খানা খাওয়াই কিন্তু আমরা দিন ধার্য করে খাওয়াই না, সুতরাং আমরা সুন্নতি। না না না, ওরাও বেদাতি। কথা বোঝা গেছে? সুতরাং মৃতের নামে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, ভোজ করা, গরিব মিসকিনকে খাওয়াবো, গোটা গ্রামবাসীকে খাওয়াবো, এটা না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তার 3 মেয়ে মারা গেছে তার বেঁচে থাকালে, তার স্ত্রী, 2 স্ত্রী মারা গেছেন, হ্যাঁ, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তারপরে যায়নাব উম্মুল মাসাকিন জীবদ্দশায় মারা গেছেন, তারপরে ছেলেরা মারা গেছেন, কারোর জন্য করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা মারা গেছেন, কারোর জন্য কোনো ভোজ ভাজ হয়নি। বরং হাদিসে বলা হয়েছে এটা জাহিলিয়াতের আদর্শ, মিনান্নেহা রোদনের অন্তর্ভুক্ত ছিল, যেটা হারাম করা হয়েছে, জাহিলিয়াতের চরিত্র বলা হয়েছে। তারপরে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এটা শুরু হয়েছে হিন্দুদের থেকে। হিন্দুরা তাদের মরা দেহকে যখন জ্বালাইতে যায় তখন ভোজ ভাজ আমোদ ফুর্তি করে, এদিকে মদও খায়, মিষ্টি রসগোল্লাও খায়, আর ধুমধাম করে খেয়ে দিয়ে তারপরে সব করে। এগুলো ওদের কাছ থেকে আসলে শিখা, ইসলাম থেকে শিখা নয়। সুতরাং মৃত ব্যক্তির জন্য করণীয় আছে, হজ করেন, উমরা করেন, হ্যাঁ বদরি হজ উমরা করেন, অথবা সাদকা করেন, সাদকা জারিয়া মসজিদ বানিয়ে দেন। সৌদি আরবে এক এক লোকের নামে দেখেন বাদশাহ ফাহাদ রাহিমাহুল্লাহ কত মসজিদ, কিং ফাহাদ মসজিদ সিকোতে এত বড় মসজিদ, সাদকা জারিয়া চলতি আছে। বানান না একটা মসজিদ বানিয়ে দেন কোন জায়গায়, মাদ্রাসা বানিয়ে দেন, এতিমখানা বানিয়ে দেন। আর অত বড় না পারছেন, এই যে এখানে ফ্যান লাগবে, এসি লাগবে, দুটো দিয়ে দেন, মায়ের নামে বাপের নামে দিয়ে দেন, হ্যাঁ একটা ইসলামিক লাইব্রেরি বানিয়ে দিয়ে দেন, সদকা জারিয়া করেন। এইরকম মেলা কাজ রয়েছে। আউয়ালাদিন সলিহিন বা দোয়া করেন, এরকম মেলা নেক কাজ রয়েছে। ইন্টারনেটে একটা আমার আলোচনা আছে, মৃত ব্যক্তির জন্য করণীয় সুন্নতি কাজগুলি বলা হয়েছে আর বেদাতি কাজগুলি বলা হয়েছে। বেদাতি কাজগুলো ছেড়ে দেবেন যেগুলো প্রচলিত দেশে, আর সুন্নতি ভাবে ইসালে সওয়াব মানে নেকি পৌঁছাবেন, কোরআন খানি করে নয়, আর কুলখানি করে নয়, আর ফাতিহা খানি করে নয়, আর খতম করে নয়, আর বক্সে নয়, এইসব করে নয়।
আমার বন্ধুগণ, জীবন্ত অবস্থায় সদকা করতে পারলেন না, সব সম্পদগুলো অর্জন করেছেন, ব্যাংকে জমা করেছেন, আর মরার পরে এখন সদকা দেয়, চল্লিশা পড়ায়, 15 দিনের দোয়া পড়ায়, আছে না নাই? এগুলা গুনে গুনে পড়াবেন, বিদাত হয়ে যাবে, সব হবে না। কথা বুঝতে পেরেছেন? এগুলাকে পরিহার করুন, দোয়া নিজে করেন। কে করবেন? আমগরে এত দাওয়াত দেন কে? দাওয়াত দিতে আমাদের কম দেন, দাওয়াত কম দিয়ে নিজে দোয়া করেন। পিতামাতার কবরের পাশে দাঁড়িয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলবেন, আল্লাহ কবরের আযাব বন্ধ করে দিবেন। আল্লাহু আকবার। কার কাছে দোয়া আছে? আমি দোয়া করলে আপনার বাপের কবরের আযাব বন্ধ হবে? মানুষের অন্তর এত পাথর হয়ে গেছে, নিজের বাপের জন্যই তো কান্দা আসে না, আপনার বাপের জন্য হুজুর কাঁদবে, আপনি কি করে পাবেন? এই জন্য কেউ মারা গেলে মৃত ব্যক্তি, এই আমলটা এতভাবে কায়েম হয়ে গেছে, এটার বিরোধিতা করলে অনেক জায়গায় কিলাকিলি লেগে যায়। এটা করতে যাবেন না। কেন করবেন? এর দ্বারা উপকার হবে না। আপনার বাপের এই যে আপনি শ্রাদ্ধ করলেন, শ্রাদ্ধ করার সাথে সাথে আপনার বাপের কবরে আযাব না থাকলে আযাব শুরু হয়ে যাবে। কি হয়ে যাবে বলছি? শুরু হয়ে যাবে। কেন শুরু হবে? আপনার এই খানার অনুষ্ঠানের মধ্যে একজনে বলবে পাকটা ভালো হয় নাই, আরেকজন এখানে বেপর্দা নিয়ে আসবে, আরেকজন এখানে উলঙ্গ হয়ে আসবে, অনেক কিছু ইসলাম বিরোধী এখানে ঘটবে। যা ঘটবে সব বাপের আমলনামায় যাবে। ঠিক না ভাই? এখন বাপের দোষ কি? বাপের দোষ হলো বাপ কেন বলে গেল না, ওইরকম যোগ্য পোলাপান কেন বানালো না যে আমার মরার পরে ওইসব না করে টাকাগুলো মাদ্রাসার টিন নাই, মাদ্রাসা ঘর ভাঙা দেখা যায়, এই মাদ্রাসার অবস্থা খুব দুরবস্থা, মাদ্রাসায় মাহফিল হুজুর কালেকশন করে টাকা দেন, বাপ মরলে সুদের উপরে টাকা না দোয়া আছে না নাই? সামনে মাদ্রাসার ঘর ভাঙা, এটা দেখেন না, এখানে টাকা দেয়, এখানে টাকা দিলে লাভ আছে না নাই? সব হবে যে সন্দেহ আছে নাকি? কত পার্সেন্ট শিওর সব হবে যে?
তো 100% শিওর যেখানে ওখানে টাকা দেয় না, আর এক জায়গায় সুদের উপরে টাকা না খরচ করে। কি যে একটা অবস্থা আমাদের। আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করে, সবাই বলে আমিন।
যারা ওই মরা মানুষের নামে গরু ছাগল জবে করে খাওয়ার ব্যবস্থা করে, এতে দুইটা হারাম আছে, শিরক আছে, বিদাত আছে। কোন দিনকে উল্লেখ করে কাজটা হলো শিরক, আর নেকি হবে মনে করে করা এটা হলো বিদাত। মানে দুই দিক দিয়ে এই কাজটা হারাম। মানুষের নামে যেমন কোরআন মাজিদ পড়ে কোন নেকি পৌঁছানো যায় না, গরু ছাগল জবে করে মানুষকে খাওয়িয়ে নেকি পৌঁছানো যাবে না। সাথে সাথে মরা মানুষের নামে যেটা করা হয় সেটা সাদকা। তো ধনী মানুষগুলো সাদকা খায় কি করে? ওরাও কি ফকির নাকি? ওরাও কি ভিক্ষুক? নইলে খাওয়ায় অংশগ্রহণ করে কেন? মরা মানুষের নামে যেটা করা হয় সেটা সাদকা। ওই ধনী মানুষটাই ফকিরের জিনিস, মানুষের ময়লা খায় কি করে? এগুলো হচ্ছে বোকা মানুষের কাজ। এরকম কাজ করলে শিরকও হয়, বেদাতও হয়, মহাপাপ। এই পাপ ত্যাগ করতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।
না।
কুলখানি সম্পর্কে ইসলাম কি বলে? কুলখানি করা জায়েজ, তবে এটার জন্য নির্দিষ্ট কোনো সময় ফিক্সড করা যাবে না। 3 দিনও ফিক্সড করা যাবে না, 40 দিনও ফিক্সড করা যাবে না। কুলখানি করা জায়েজ, তবে এর জন্য নির্দিষ্ট কোনো দিন ফিক্সড করা যাবে না, রূপ দেওয়া যাবে না যে 3 দিন বা 40, এটা করা যাবে না। এর বাইরে যে কোনো সময় আপনি এটা করতে পারেন। কিভাবে করতে পারেন? যে খাবারটা আপনি খাওয়াবেন সদকা স্বরূপ, দান স্বরূপ আপনি খাওয়াতে পারেন, নির্দিষ্ট কোনো দিন ছাড়াই। আপনার বাবা মা মারা গিয়েছে, এখন আপনার পুরা ইউনিয়নের লোক গিয়ে আপনি দাওয়াত দিবেন, আপনাদের সবাইকে আমার বাসায় দাওয়াত দিলাম, আমার বাপ মা মারা গিয়েছে, 3 দিনের দিন অথবা 40-এর দিন সবাইকে আমি 150 করে টাকা দেব, সবাই আসবেন। কয়জন যাবে? যারা ধনী মানুষ তারা যাবে না, যারা দরিদ্র মানুষ তারা যেতে পারে। যারা ধনী মানুষ তারা যাবে না কেন? তারা চিন্তা করবে এটা তো সৎকার টাকা, 150 টাকা দিবে বাপ মার পক্ষ থেকে, এটা দানের টাকা, এটা তো আমরা নিতে পারবো না। ভালো করে খেয়াল করেন, বাপ মার মৃত ব্যক্তির পক্ষ থেকে টাকা দিলে এটা সৎকার টাকা হয়, এটা দানের টাকা হয়, কিন্তু একই টাকা দিয়ে যখন সন্তান খাবারের আয়োজন করে খাওয়ায়, ওইটা কি সৎকা হয় না? টাকা দিলে সৎকা হয়, খাওয়ালে সৎকা হয় না? মৃত ব্যক্তির পক্ষ থেকে টাকা দেওয়া যেমনি ভাবে সৎকা, মৃত ব্যক্তির পক্ষ থেকে যা আয়োজন করা হয়, যা খাওয়ানো হয়, সবই সৎকা। সুতরাং এই কুলখানির খাবার সবাই খেতে পারবে না, যারা সৎকার উপযুক্ত তারা খেতে পারবে। এবার চিন্তা করে দেখেন, যারা যারা কুলখানি আমরা খেয়েছি সবাই সৎকা খেয়েছি।
আরো খাবেন সদকা, আরো খাবেন। জীবনে কোনোদিন সদকা খান নাই, দান খান নাই, নিজের অজান্তেই কত সদকা খেয়েছেন, আরো খাবেন। তওবা করেন আল্লাহর কাছে যে আল্লাহ ভুল করেছি, আর কোনোদিন কুলখানির দাওয়াতে যাব না। কারা যেতে পারবেন? যারা দরিদ্র, সদকা খাওয়ার উপযুক্ত যারা, তারা যেতে পারবেন। তাহলে কুলখানি করা জায়েজ কিভাবে? আপনি মৃত ব্যক্তির পক্ষ থেকে সদকা হিসেবে, দান হিসেবে দরিদ্র মানুষকে খাওয়াতে পারেন এবং সদকা হিসেবে, দান হিসেবে আপনি টাকা দিতে পারেন, সদকা করতে পারেন। এর জন্য নির্দিষ্ট কোনো আয়োজন নাই, কোনো দিন ধার্য করা যাবে না, না 3 দিন না 40।
এক ভাই প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তির বাড়িতে খানা করা যাবে কি? তার মানে বোঝাচ্ছে মনে হয় সম্ভবত 40 খানা। মৃত্যুর দিনে খানা করা যাবে কি যাবে না? দুঃখজনক হলে সত্য কথা, মুসলিম আজকে উল্টো পথে হাঁটছে। কেমন উল্টো পথে? যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন কোন সাহাবীদের ইন্তেকাল হতেন, সেই সময়তে সে সাহাবীদের বাড়িতে রান্না হতো না 3 দিন 4 দিন। মানুষ দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আসতো, খাবার বেঁধে নিয়ে আসতো, তাদেরকে ধরে খাওয়াতো, তা তারা শোকা হতো। তো আমাদের মুসলিমদের মধ্যে এখন উল্টো হয়ে গেছে। কি, আমারই বাপ মারা গেছে, আমি আবার খানা দিচ্ছি বাড়িতে, মানে বাপ মারা গেছে তার জন্য খানা চলছে। অথচ সাহাবীদের সময় আমলটা ছিল সম্পূর্ণ উল্টো। তাই সাহাবীদের যে আমলটি ছিল সেই আমলটি করতে হবে। পবিত্র কোরআন সূরা বাকারা সূরার মধ্যে আয়াত নম্বর 137, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যদি তোমরা তাদের মতো ঈমান আনো, সাহাবীদের মতো ঈমান আনো, তবে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সাহাবীরা যেই আমলগুলো করেছেন, তারা কি করতেন? কোন ব্যক্তি মৃত্যু হয়ে গেলে তো তাদের জন্য মৃত ব্যক্তি, আমার বাপ মারা গেছে, আপনারা দেখতে যাবেন এখান থেকে, তো আপনারা বাড়িতে খাবার রেডি করে নিয়ে আমার বাড়িতে দেখতে আসতে হবে। এটা হচ্ছে সাহাবীদের আমল। আর এটা যদি করতে পারেন তবে আপনি নেক আমল করলেন, যদি এর উল্টো কাজ করেন নেক আমল আর থাকলো না। আসল উত্তরটি পেয়েছেন।